আজকে ছাত্রছাত্রীদের যে অবস্থা, এ অবস্থার জন্য আমি মনে করি সমাজ দায়ী। সমাজ দায়ী কেন বললাম? আমাদের সময় স্যারেরা পড়া না পারলে বা বেয়াদবি করলে বাড়িতে হাতের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দাগ, একটা বাড়ি দিলে তিনটা দাগ হয়ে গেছে, যে কোনো কারণে যারই হোক। কিন্তু আজকাল এই প্রতিটা স্কুলে স্কুলে কমিটি, সভাপতি, সভাপতি, সহসভাপতি, ভাইস প্রেসিডেন্ট, মানে এইরকম এই যে যে ইলেকশনগুলা, যাদের ভোট আছে ছাত্রছাত্রী পড়ে, এদের অভিভাবক, গ্রামের গ্রামের কিছু আধা শিক্ষিত, কেউ কেউ অশিক্ষিত, হয়তো খারাপভাবে নিয়েন না কথাগুলা, আধা শিক্ষিত বা কেউ কেউ অশিক্ষিত, ঠিক আছে। গ্রামে একটু মোটামুটি পয়সাওয়ালা আছে, হেডামালা আছে, ওইগুলা দাঁড়াই যায়, ঠিক আছে। দাঁড়ানোর পরে হয় কি ব্যাপারটা, তখন শিক্ষক যেমন masters honours complete masters complete করে চাকরি করতেছে, ছেলেপেলে সে বাচ্চাদের মেধা দিতেছে, পড়াশোনা করাইতেছে, আমাদের পড়াশোনা করাইছে, তাদের জ্ঞান দেয় তখন এই যে এই যে যে গ্রামে যে এই যে ছোট্ট হেডামালা লোকগুলা, ওই যে সভাপতি হয়েছে, এরা যাইয়া বুদ্ধি দেয় তখন ছাড়ে গো, ঠিক আছে। তো এদের পরামর্শ যখন ছাড়ে গো শুনতে হয়, একটা সময় আসলো পর বেতের বাড়ি নিষেধ, মারা যাবে না, গায়ে হাত তোলা যাবে না, কিছু কিছু তা হয় অতিরিক্ত। আবার এই যে কিছু কিছু দিয়ে হুজুরটা পিটাইতে পিটাইতে একেবারে আড়াই বাইনা পিটায় ঘরে চালের, এইগুলা অমানবিক। কিন্তু স্যারের স্কুলে আমি এরকম মানে শুনিও নাই, দেখিও নাই আমার জীবনে, ঠিক আছে। স্কুল জীবনে কোনো স্যার এতটা অমানবিক হয়েছে, শাসন করে এরা। যাই হোক, আমি মনে করি যে এই যে যে কানুনগুলা, ঠিক আছে, এই কানুনগুলোর কারণে আজকে শিক্ষা ব্যবস্থা এই পরিস্থিতিতে। শাসনেরও দরকার আছে, আদরেরও দরকার আছে, কিন্তু ওই জিনিসগুলা বর্তমানে যারা আছে ছাত্র, মেধাবী ছাত্র, এরা পায় নাই, যার কারণে দেশটা আজকে দেশের এই পরিস্থিতি। আমার ছোট্ট জ্ঞানে যতটুকু আমি বুঝলাম এই কারণ, ছাত্রকে মারা যাবে না, এরা অন্যায় করে না, পড়াশোনা না করলে এদের কি কি করা কি করবে বুঝে, একজন সবসময় বুঝে কাজ হয় না, এটা বাস্তব মাইনে নিতে হবে যে সবসময় বুঝে কাজ হয় না, আবার কিছু কিছু সময় যে বুঝে কাম হয়, সবসময় মারাও যাবে না, এটা স্যারেরা ভালো বোঝে। কিন্তু যখন আমরা আমাদের এই যে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, সভাপতি, সহসভাপতি, অর্ধশিক্ষিত বা অশিক্ষিত লোকগুলা যারা সভাপতি টাকার কারণে হয়ে গেছে, এরা যখন জ্ঞান ছাড়ে গো দিতেছে দিতেছে তখন থেকে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে।
যার কারণে আজকে দেশের এই পরিস্থিতি। যদি কেউ আমার কথা শুনে কষ্ট পান তাহলে দুঃখিত, সরি। আমার মনে হয়েছে তাই আমি কথাগুলো বললাম, যদি সঠিক কিনা বলবেন। শিক্ষার যে একটা জ্ঞান বুদ্ধি ওইটা শিক্ষকের কাছেই আছে। হয়তো সব শিক্ষা বইতে থাকে না, কিছু সাধারণ পাবলিক আছে এদের মাথা অনেক ক্লিয়ার, কিন্তু সব ক্ষেত্রে না। শিক্ষকের থেকে শিক্ষার ক্ষেত্রে বেশি বোঝা সম্ভব না। আমি মেট্রিক পাস করে চলে আসছি বিদেশে। আমার সাথে বন্ধু বান্ধব, আমার ক্লাস ফ্রেন্ড যারা ছিল ওরা বাংলাদেশে পড়া অনেকেই শেষ করছে। কিন্তু এখন আমাকে যদি কলেজের একটা নিয়মকানুনের সম্পর্কে জিজ্ঞাসা করে বা পয়সা হইলো বা আমি ওই জায়গায় যে একটা ইয়ে হইলাম, ওই জায়গাতে আমার জ্ঞান বুদ্ধি নাই। হয়তো হ্যাঁ বাইরে সামাজিক সাইডটা দিয়ে ফেলাই দিতে পারবে না, কিন্তু ওই যে যে বইয়ের একটা মেধা, কলেজের কলেজের নিয়মকানুন বা কলেজের একটা যারা আইনকানুন, ওটা তো আমার দ্বারা আমি ক অক্ষর বুঝি না। তা আমি ওই জায়গায় মাতবাড়ি করতে গেলে আমি ওই জায়গায় যাই যদি একজনে বুঝাইতে যাই, অবশ্যই ভুলটা বুঝবে, বুঝান লাগবে। আমার মাথায় এই সমাজের সাধারণ মানুষের সাথে ওইটা আমার মাথায় আছে, কিন্তু আমার তো স্কুল সম্পর্কে কলেজ সম্পর্কে ধারণা, আমার স্কুল সম্পর্কে ধারণা আছে। তাহলে আমি কিভাবে কলেজ সম্পর্কে একজনের জ্ঞান দেব? মেন সমস্যাটা হয়ে গেছে এই জায়গা।